তালা মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালাম আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি আন্তরিক শুভেচ্ছা মনে রাখবেন আসন্ন চরগাছা উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপন জন জনদরদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই তরুণ প্রজন্মের অহংকার সৎ নির্ভীক তরুণ সমাজ সেবক ও অবহেলিত এলাকার গরিব দুঃখী মানুষের আস্থার মানুষ মোহাম্মদ সাইদুল ইসলাম সেতু ভাই মোহাম্মদ সাইদুল ইসলাম সেতু ভাইকে তালা মার্কাই তালা মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে অত্র এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনারা আমার মার্কা তালা মারকা সবার সেরা মার্কা তালা মার্কা জনপ্রিয় মার্কা তালা মারকা শান্তি প্রিয় মার্কা তালা মারকা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা তালা মারকা সৎ ও যোগ্য প্রার্থী সেতু ভাইকে বেছে নিন সেতু ভাইয়ের তালা মার্কায় ভোট দিন সেতু ভাইয়ের সালাম নিন তালা মার্গায় ভোট দিন সেতু ভাইয়ের আদাব নিন তালা মারকাই ভোট দিন যেখানে যাই সেখানি পাই সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী সেতু ভাই সেতু ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা তালা মার্কা উন্নয়নে অংশ নিন তালা মারকাই ভোট দিন উন্নয়নে শপথ নিন তালামার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন তালামার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন তালামার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি তালামার্কার বিজয়ের ধ্বনি বিজয়ে অংশ নিন সেতু ভাইকে তালামারকাই ভোট দিন বিজয়ের মালা মালাপর্বে করা সেতু ভাইয়ের ভোটার যারা। একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়নমুখী সামাজিক গঠন এবং ডিজিটাল বাংলাদেশ করতে চায় কি সেতু ভাইছড়া আবারকে আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই সেতু ভাইয়ের তালা মারকাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই তালা মারকাই ভোট চাই বাড়ি বাড়ি বলে যাই তালা মারকাই ভোট চাই ঘরে ঘরে বলে যাই তালা ভোট চাই পড়াই পড়াই বলে যাই তালা মার্কাই ভোট চাই মা বলে যাই তালা মার্কাই ভোট চাই যুবক ভাইদের বলে যাই তালা মার্কাই ভোট চাই তরুণদের বলে যাই তালা মার্কাই ভোট চাই সবাইকে বলে যাই তালা মার্কার বিকল্প নাই দাদা দাদিকে বলে যাই তালা মার্কাই ভোট চাই নানা নানীকে বলে যাই তালা মার্কাই ভোট চাই খালা খালুকে বলে যাই তালা

মনে রাখবেন আপনার আমার মার্কা তালাম মার্কা এলাকাবাসীর মার্কা তালাম মার্কা সকলের প্রিয় মার্কা তালাম মার্কা জনপ্রিয় মার্কা তালাম মার্কা শান্তি মার্কা তালাম মার্কা মনে রাখবেন নেই নিষ্ঠর মার্কা তালাম মার্কা নেজ্জ দাবি আদায়ের মার্কা তালাম মার্কা সবার সেরা মার্কা তালাম মার্কা কি সুন্দর মার্কারি ভাই সে তো তালা মার্কারি ভাই তালা মার্কাই ভোট চাই আল্লাহ তুমি দয়া বান তালা মার্কার রেখো আল্লাহ তুমি দয়া বান সেতু ভাইয়ের রেখো মান প্রিয় এলাকাবাসী সাদা মাঠ মঞ্জার সেতু ভাই নাম তার সেতু ভাইয়ের মার্কা তালা মার্কা সেতু ভাই যজ্ঞ জয়ের মালা তারি হোক জয়ের মালা পড়বে কারা তালা মার্কার ভোটার যারা তালা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া তালা মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন তালা মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা তালা মার্কা মাগো তোমার একটি ভোটে মা তালা মার্কা জিতেই যাবে মা তাই তো মাগো আমরা সবাই ভোট দেব মা তালা মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক তালা মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাল্লাহ তালা মার্কা প্রিয় এলাকাবাসী বিজ্ঞাপন প্রচার উপস্থাপনায় আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান আপনার এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে তালা মার্কাই ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে দেখা হবে হবে দেখা হবে